সঠিক সময় সঠিক ব্যবহারই বদলে দেয় আমাদের ভবিষ্যৎ। আমাদের জীবন কখনো একদিনে বদলায় না বন্ধু। জীবন বদলায় একটা ছোট্ট সিদ্ধান্তে, একটা ছোট্ট অপচয়ে আর একটা ছোট্ট ভুলে। এটাই হলো সত্যি। আজ আমরা সবচেয়ে বেশি কি নষ্ট করি? এক নাম্বার সময়, দুই নাম্বার টাকা, আর তিন নাম্বার সম্বন্ধ। আর একটা অদ্ভুত ব্যাপার জানো, এই তিনটি ভবিষ্যতে সবচেয়ে বেশি আমাদের প্রয়োজন হয়। আজ তুমি যাকে বাজে কথা বলে এড়িয়ে দিলে, সেই মানুষটা হয়তো ভবিষ্যতেই তোমার পাশে দাঁড়ানোর মতন একমাত্র মানুষ হতে পারত। আজ তুমি যে টাকা উড়িয়ে দিলে, সেটাই কাল তোমার খুব দরকার হতে পারত। আজ যে সুযোগটা তুমি ধরলে না, কাল হয়তো তুমি সেই দরজার সামনে দাঁড়িয়ে বলবে, যদি আর একটা সুযোগ আমি পেতাম। কি করলাম, সত্যি সুযোগটা আমি নষ্ট করে ফেললাম। এটাই হলো সত্য। আমরা এখানেই ভুল করি, সময়ের সদ্ব্যবহার করি না। মানুষের সবচেয়ে বড় ভুল কি জানো? মনে করো সময় আছে, কিন্তু সময় কারোর জন্যই দাঁড়িয়ে থাকে না। তুমি থেমে গেলেও সময় কিন্তু এগিয়ে যায় নিজেরই তালে। তুমি ভুল পথে চললে তোমাকে শাস্তি সময়ই দেয়। তুমি অপচয় করলে সময় তোমাকেও অপচয় করিয়ে দেয়। দেখো, একটা বীজ একটা বীজ যদি মাটিতে না পড়তো, তাহলে গাছ হয়ে ওঠার কোনো সুযোগই থাকতো না তার কাছে। আর তুমি যদি আজ নিজের ভবিষ্যতের বীজটা না বপন করো, কাল ফসল কোথা থেকেই বা তুমি পাবে? আজ সঞ্চয় না করলে কাল দরকার হলে কোথায় তুমি দাঁড়াবে? আজ ভুল মানুষকে ধরে রাখলে কাল নিজেরই জীবন থেকে হারিয়ে যাবে তুমি। আজ যা সামলাতে পারলে না, কাল সেটাই তোমাকে সামলাবে। এই লাইনটা শুধু কথা নয় বন্ধু, এটা একটা জীবন বদলে দেওয়ার মতন সত্য কথা। জীবনে সফল সেই হয় যে সঠিক সময় সঠিক কাজ করতে জানে, যে টাকার মূল্য বোঝে, যে মানুষের মূল্য বোঝে, যে সময়কে সম্মান করে। আজ শুধু পাঁচ মিনিট বাঁচাও, শুধু পাঁচ মিনিট। ভবিষ্যতে তুমি পাঁচ বছর এগিয়ে থাকবে। আমার কথাটা মিলিয়ে নিও বন্ধু। আজ তুমি টাকা নষ্ট করো না, কাল কঠিন দিনে তুমি ভেঙে পড়বে না। আজ একটা সম্বন্ধ বাঁচিয়ে রাখো, কাল সেই মানুষটাই তোমার সবচেয়ে শক্ত জায়গা হতে পারে। সেই মানুষটা তোমাকে হেল্প করতে পারে, সেই মানুষটা তোমাকে একটা কাজ দিতে পারে, সেই মানুষটা তোমাকে এগিয়ে নিয়ে যেতে পারে। তাই সম্বন্ধ বাঁচিয়ে রাখো। আজ তুমি নিজেকে বদলাও, আজ তুমি বোঝো তুমি কি নষ্ট করেছো। ভবিষ্যৎটা তোমারই হাতে বন্ধু, অপচয় নয়, ব্যবহার শুরু করো।
কারণ আজ অপচয় করলে কাল অনুতাপ তোমার অপেক্ষায় থাকবে বন্ধু। কিন্তু আজ যদি তুমি বদলে যাও, তোমার ভবিষ্যৎ তোমাকে জড়িয়ে ধরে বলবে, ধন্যবাদ বন্ধু, ধন্যবাদ, তুমি ঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিলে। হ্যাঁ, সব শেষে বন্ধুরা আমি দশটা লাইন তোমাদের বলবো, এই দশটা লাইন তোমরা মন দিয়ে শোনো। যে সময় তুমি নষ্ট করো ঠিক সেই সময়ই তোমাকে কেউ না কেউ হারিয়ে এড়িয়ে যাচ্ছে। এটা যাতে না হয়। অপচয় করা মিনিটগুলো কখনো ফিরে আসে না বন্ধু, কিন্তু তার ক্ষতি সারা জীবনই হয়ে যায়। আজকে যেটা তুমি পরে করব বলে রাখছো, কাল সেটা তোমার সবচেয়ে বড় আফসোস হবে। সময় নষ্ট করা মানে নিজের স্বপ্নকে নিজের হাতেই ভেঙে ফেলা। যারা সময়ের দাম বোঝে তারাই জীবনে দামি হয়ে ওঠে। তুমি যত সময় ঘুমিয়ে কাটাবে ততই অন্যরা স্বপ্ন পূরণ করবে তাদের। একটা দিন অপচয় করলে তোমাকে তিনটে দিন বেশি করে লড়াই করতে হবে। জীবনটা খুবই ছোট্ট, তাই সময় নষ্ট করার মতন বিলাসিতা আমাদের নেই। যে সময়কে সম্মান করে, সময় তার জীবনেও সম্মান দিতে বাধ্য হয়। নিজের সময়কে বাঁচাতে পারলেই নিজের জীবনকেও তুমি বদলাতে পারবে। তাহলে বুঝলেন বন্ধুরা, সময় কতটা গুরুত্বপূর্ণ। আর একটা কথা মনে রাখবেন, আজ অপচয়, কাল অনুতাপ। সময় আর অপচয় দুটোই খুব মূল্যবান জিনিস, এই দুটোকে বাঁচিয়ে রাখবেন। তাহলে বন্ধুরা আজ তাহলে চলি, আবার আপনাদের জন্য কোনো নতুন শিক্ষণীয় ভিডিও নিয়ে আসবো খুব শিগগিরই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন। কিন্তু বন্ধুরা আমি দেখছি আপনারা ভিডিও দেখছেন, ভিউ আসছে, কিন্তু কিন্তু কমেন্টের মাধ্যমে, লাইকের মাধ্যমে আমাদেরকে উৎসাহ দিচ্ছেন না। আমরা উৎসাহ না পেলে কেমন করে আপনাদের উৎসাহ যোগাবো? So please subscribe to our channel the Trustworthy Heart. ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।